আমি আপনাদেরকে সাইকোলজি এবং ডার্ক সাইকোলজি সম্পর্কে অনেক কিছুই জানানোর চেষ্টা করি, একই সাথে প্যারাসাইকোলজি, মেডিটেশন, ধ্যান এই বিষয়গুলিও বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে থাকি। এতদিন আমি psychology, dark psychology, parapsychology, meditation, telepathy এবং টেলিকাইনোসিস সম্পর্কে যা আপনাদেরকে জানিয়েছি তা কেবলমাত্র প্রথম পর্যায়ের বিষয়। তবে আজকের পর থেকে আমি যেসব ভিডিও বানাবো সেগুলোতে আরো অ্যাডভান্স লেভেলের গভীর পর্যায়ের বিষয়গুলো জানানোর চেষ্টা করব এবং গভীর থেকে গভীরতর কৌশল, টেকনিক আপনাদেরকে শিখাবো একদম বিনামূল্যে এবং প্রতিদিন একটি করে তিরিশ দিনে মোট তিরিশটি ভিডিও আপলোড দিব এবং আমি এই প্রত্যেকটি ভিডিওর নাম দিয়েছি ডিপ মাস্টারমাইন্ড ভিডিও। তো বুঝতেই পারছেন ভিডিওগুলো কতটা মারাত্মক হতে চলেছে এবং প্রতিটা ভিডিও থেকে আপনি এত পরিমাণ উপকৃত হতে চলেছেন যা আপনার কল্পনার বাহিরে। আমার এই তিরিশ দিনে তিরিশটি ভিডিও দেওয়ার ডিসিশনে আপনারা কে কে খুব বেশি খুশি হয়েছেন? যারা অনেক বেশি খুশি হয়েছেন তারা ভিডিওর লাইক বাটনে ক্লিক করে লাভ রিয়েক্ট দিন। যদি এই ভিডিওতে পাঁচ হাজার লাইক পড়ে যায় তাহলে কেবল আমি এই তিরিশটি ভিডিও বানাবো, কারণ আপনাদের যদি প্রচুর আগ্রহ থাকে তাহলেই আমার তিরিশ দিনে তিরিশটি ভিডিও বানানোর কষ্ট সার্থক হবে, আর নয়তো এত কষ্ট করে কোনো লাভ হবে না। তো আপনাদের আগ্রহ কেমন সেটি বোঝার জন্য এই ভিডিওতে লাইক দিন। এত মূল্যবান বিষয় আপনাদেরকে শিখাবো সেজন্য পাঁচ হাজার লাইক কমপ্লিট করা আপনাদের জন্য তেমন বড় বিষয় না। তো আজকে হচ্ছে deep mastermind video number one. আজকের টপিক হচ্ছে general psychology versus dark psychology. আমরা জেনারেল সাইকোলজি আর ডার্ক সাইকোলজি নিয়ে অনেক কিছু জেনে থাকি, কিন্তু এদের মধ্যে তফাৎটা আসলে কি তা জানি না, ফলে আমাদের অনেক বিষয় বুঝতে অসুবিধা হয়। তো যেহেতু আমি আজকের পর থেকে অনেক গভীরের বিষয় আপনাদেরকে শিখাবো, তাই প্রথম ভিডিওতে সাইকোলজি কি এবং ডার্ক সাইকোলজি কি এবং এদের মধ্যে তফাৎটা আসলে কি, একই সাথে এগুলো কিভাবে কাজ করে সেই বিষয়ে প্রথমে জানতে হবে এবং প্রপার ধারণা অর্জন করতে হবে। ডার্ক সাইকোলজি সাইকোলজির একটি শাখা হলেও তুলনামূলকভাবে এই দুটি অনেকটাই আলাদা বিষয়। জেনারেল বা সাধারণ সাইকোলজিতে শুধুমাত্র মানুষের স্বভাব, আচার আচরণ, বৈশিষ্ট্য নিয়ে গবেষণা করা হয়। যেমন উদাহরণ হিসেবে চলুন মজাদার দুটি সাইকোলজির গবেষণা আপনাদের সাথে শেয়ার করি। ধরুন আপনি একটি গান খুব পছন্দ করেন, আপনার সেই খুব পছন্দের গানটি যদি আপনি আপনার সকালের অ্যালার্মে সেট করেন তাহলে দুই থেকে তিন দিনের ভেতর সেই গানটি আপনার সবচেয়ে বিরক্তিকর গান হিসাবে মনে হবে। কারণ যখন আপনি ঘুমিয়ে থাকেন এবং আপনাকে যখন ঘুম থেকে জাগানো হয় তখন যে জিনিস আপনার ঘুম নষ্ট করছে সাবকনসিয়াস ভাবে আপনার ব্রেন সেই জিনিসকে অপছন্দ করা শুরু করে। আবার অন্য একটি গবেষণা থেকে পাওয়া যায় গভীর রাতে যে কোনো মানুষ সত্য কথা বেশি বলে থাকে, কারণ গভীর রাতে ক্লান্ত থাকার কারণে ব্রেন বেশি ভাবতে পারে না। সো এরকম বিষয় অর্থাৎ মানুষের আচার আচরণ, স্বভাব, মাইন্ড নিয়ে যেখানে গবেষণা করা হয় তাকেই বলা হয় জেনারেল সাইকোলজি। অপরদিকে ডার্ক সাইকোলজি হলো একটি আর্ট এবং সায়েন্স যা দিয়ে ম্যানিপুলেশন এবং মাইন্ড কন্ট্রোল করা হয়। অর্থাৎ ডার্ক সাইকোলজি এমন একটি বিষয় যা দিয়ে আশেপাশের মানুষদেরকে শিকার বানানো হয় এবং তাদেরকে ম্যানিপুলেট করা হয় এবং তাদেরকে কন্ট্রোলে এনে যা ইচ্ছা তাই করানো হয়। যেমন কোনো ব্যক্তির সাথে কথা বলার সময় তৃতীয় একজনের বিপক্ষে কথা বললে দুজনের মধ্যে সম্পর্ক গাঢ় হয়। অর্থাৎ আপনি যদি চান কোনো ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্য এবং তার সাথে আপনার সম্পর্ক গাঢ় করার জন্য, তাহলে সেই ব্যক্তির সাথে কথা বলার সময় অন্য একজনের বিপক্ষে কথা বলুন। এমন ব্যক্তির বিপক্ষে কথা বলুন যার সাথে আপনার সামনে বসে থাকা ব্যক্তিটির মনোমালিন্য রয়েছে। দেখবেন আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক আরো বেশি গাঢ় হয়ে গেছে। সো এটি হচ্ছে মূলত ডার্ক সাইকোলজি, যা দিয়ে সামনে বসে থাকা ব্যক্তিকে ম্যানিপুলেট করা হয়, অথচ সেই ব্যক্তিটি কিছুই বুঝতে পারে না। আশা করি সাইকোলজি এবং ডার্ক সাইকোলজির ভেতরের তফাৎ আপনি বুঝে গেছেন। এখন আমি একশো পার্সেন্ট শিওর যে পরবর্তী ভিডিওগুলোতে আপনার ডার্ক সাইকোলজির টেকনিকগুলো বুঝতে খুব সুবিধা হবে। পরের ভিডিওতে ডার্ক সাইকোলজির এমন একটি সিক্রেট কৌশল আপনাদেরকে শিখাবো যা দিয়ে আপনি যে কোনো একজন নির্দিষ্ট ব্যক্তিকে ম্যানিপুলেট করতে পারবেন এবং তাকে দিয়ে যা ইচ্ছা তাই করাতে পারবেন। এই ভিডিওতে পাঁচ হাজার লাইক পূরণ হওয়ার সাথে সাথেই সেই ভিডিওটি আপলোড করে দিব। তাই সবাই লাইক দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব পাঁচ হাজার লাইক পূরণ করে দিন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অসংখ্য ধন্যবাদ।